প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি বলবিদ্যা বইয়ের অধ্যায় বস্তুর তলীয় বা দ্বিমাত্রিক গতি হতে একটি প্রশ্ন। একটি কণা পোল কেন্দ্রিক বলের অধীনে r to the power n equal a cos n theta plus b sine n theta পথের সূচনা করে, বলের সূত্র বের করো। তাহলে দেখো এখানে আছে পোল কেন্দ্রিক বলের অধীন, আর সূত্রটা হচ্ছে কত বলো, r to the power n। তাহলে আমরা আর টু দেওয়া আছে কত, দেওয়া আছে r to the power n সমান a cos n theta plus b sine n theta। এটাকে সূত্রে রূপান্তরের জন্য এ সমান ধরি এ কস এন এ আর বি সমান ধরি b a cos a sine n a। যখন কজ আছে তখন কিন্তু কজই ধরেছি সেখানে, আর বি সাইন এখানে সাইন ধরেছি। তাহলে দেখো এটা হবে r to the power n, r to the power এক নং হতে পাই r to the power n, এখানে এর পরিবর্তে হবে a cos n a, a cos n a cos n theta plus b, বির পরিবর্তে হবে a sine n a, a sine n a sine n theta, sine n theta। লক্ষ্য করো এখানে এ কমন নেওয়া যায়, এ কমন নিলে হবে cos n a cos n theta plus sine n a sine n theta, cos a cos b plus sine a sine b cos of a minus b, অর্থাৎ এন এ এটাকে ধরেছি এ আর এটা ধরেছি বি, তাহলে এ মাইনাস বি অর্থাৎ cos n a minus cos n theta। এখানে r to the power n এর পরিবর্তে যদি আমরা r to the power n এর পরিবর্তে আমরা ধরতে পারি কত, অর্থাৎ আর এর পরিবর্তে আমরা ধরি আর সমান ওয়ান বাই you. তাহলে দেখো r to the power n দিলে তাহলে এখানে হবে কত, you to the power n। এখন দেখো এটা লেখা যায় কত, যেখানে আর সমান ওয়ান বাই you. হ্যাঁ, তাহলে এটা তো আর আর গুণ করি তাহলে এরকম হবে a u to the power n cos n a minus theta সমান ওয়ান। এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করি। হ্যাঁ, আবার বলছি দুই নম্বর সমীকরণটা কি, দুই নম্বর সমীকরণ হচ্ছে a u to the power n cos n a minus theta সমান কত, ওয়ান। এরকম উভয় পাশে মানে এই উভয় পাশে লন নিয়ে পাই, তাহলে লন এখানে লন নিব, এই পাশেও লন নিব, এই পাশেও লন নেব। লক্ষ্য করো লনের যে ব্যাপারটা থাকে, লন এই সূত্রটা কিন্তু আমরা জানি যে লন এক্স ওয়াই সমান ln x plus ln y, অর্থাৎ গুণন থাকলে যোগ হয়। এখানে দেখো এখানে গুণন আছে, তাহলে লন নিলাম, ln a ln u to the power n, তাহলে এখানে ছিল কত Ln u to the power n, এই যে এটা নিছি লন, আমরা কিন্তু এইভাবে লিখে নিতে পারি। এখানে দেখো, এখানে ln u to the power n, ln u to the power n হচ্ছে এন লন, পাওয়ারটা সামনে আসে n ln u, n ln u plus ln cos n a minus theta R loan one, loan ওয়ানের মান জিরো। যা হোক, ইহাকে থিটার সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এটাকে যদি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এটা জিরো হয়ে যাবে, zero n ln u, ln ওয়াইকে ডেরিভেটিভ করলে যেরকম one by y dy by d x বা থিটার সাপেক্ষে করলে থিটা, তাহলে এখানে হবে এন, এই যে এন, আর লন you করলে কত বলতো ওয়ান বাই you, আর থিটার সাপেক্ষে করার কারণে du by d theta plus ln cos theta, আবার বলি cos, ln cos theta one by cos theta, এ পুরাটাকে থিটা ধরলাম, আর কসকে ডেরিভেটিভ করলে হয় কত মাইনাস সাইন, এই যে মাইনাস সাইন, এখানে কিন্তু একটা এন হবে। তাহলে দেখো এখানে এটা জিরো হয়ে গেল থিটার সাপেক্ষে, এটা হচ্ছে ln n du by d theta one by u du by theta plus ln cos, এটাকে ধরেছি কত বলতো পুরাটাকে থিটা ধরলাম, নিচে চলে আসলো, আবার কসকে ডেরিভেটিভ করলে হয় minus sine, sine n a minus theta, আবার এন কে ডেরিভেটিভ করলে কত এন, এই যে এন বাইরে চলে আসলো, এ কে এ মাইনাস থিটা, এ কে ডেরিভেটিভ করলে হয় জিরো, তাহলে আমরা ইচ্ছে করলে জিরো লিখতে পারি জিরো, আর থিটাকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস ওয়ান, কারণ থিটার সাপেক্ষে মাইনাস চিহ্ন আছে মাইনাস ওয়ান। লক্ষ্য করো এই মাইনাস আর মাইনাস এটা হচ্ছে কত প্লাস, এই মাইনাস আর মাইনাস এটা হচ্ছে কত প্লাস। লক্ষ্য করো এখানে n u, n by u du by d theta minus minus plus n n sine by cos, এটা হচ্ছে বলতো কত টেন থিটা, এটা ডান পাশে আছে বাম পাশে আছে, এটা যদি ডান পাশে নিয়ে যায় তাহলে কিন্তু মাইনাস চিহ্ন হবে, সেই কারণে বলা হচ্ছে যে n by u du by d theta সমান মাইনাস এন, এটা ডান পাশে নিয়ে গেলাম minus n tan n into a minus theta. তাহলে দেখো উভয় পাশ থেকে এন এন বাদ, আর ইউটা নিচে আছে, এটা আর আর গুণ করলে হবে উপরে ইউ, তাহলে ডিইউ বাই ডি থিটা সমান minus u tan n into a minus theta, এটা পাচ্ছি। এটা কিন্তু আবার ডেরিভেটিভ করি তাহলে এটা হবে d square u by d theta square, আর মাইনাসটা কমন নিলাম, একবার এটাকে ইউ ভি সূত্র হবে, একবার এটাকে ডেরিভেটিভ করে রেখে দিব, এটাকে ডেরিভেটিভ করবো, আবার এটাকে রেখে দেবো, এটাকে ডেরিভেটিভ করবো। এখন যদি আমরা মাইনাস, এই যে মাইনাস ইউকে রেখে দিলাম, টেনকে ডেরিভেটিভ করা হয়, টেনকে ডেরিভেটিভ করলে হয় সেক স্কোয়ার এন থিটা, কিন্তু এটা আবার ডেরিভেটিভ করলে, এইটুকুকে ডেরিভেটিভ করলে হয় কত এন, আর এ মাইনাস থিটাকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস ওয়ান প্লাস, এবার ইউকে যদি ডেরিভেটিভ করি তাহলে ডিইউ বাই ডি থিটা, আর বাকি যা আছে রয়ে গেল।
আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। এখন লক্ষ্য করো, ডিইউ বাই ডি থিটা এর পরিবর্তে আমরা লিখতে পারি minus u tan n into a minus theta. তাহলে এটা আমরা লিখবো, আর এখানে দেখো মাইনাস আছে, এই মাইনাস আর সামনের মাইনাস হবে প্লাস, এরকম আমরা লিখি। তাহলে লক্ষ্য করো এরকম লিখেছি আমরা, এটা মাইনাস দ্বারা গুণ করেছি, এটা মাইনাস, আবার এই যে এটা হচ্ছে ডিইউ বাই ডি থিটার মান বসিয়েছি, এই মাইনাস আর মাইনাস হচ্ছে কত প্লাস, প্লাস এরকম। আর টেন ইন্টু টেন একই জিনিস দুটো থাকার কারণে tan square theta, tan square n into a minus theta এরকম। তাহলে দেখো এখানে tan square tan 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 square tan square theta মানে sec square theta minus one. তাহলে আমরা লিখতে পারি sec square n a minus theta minus কত বলতো ওয়ান। এখন দেখো সেক স্কোয়ার এখানেও রয়েছে সেক স্কোয়ার, এখানেও রয়েছে সেক স্কোয়ার, তাহলে এখানেও রয়েছে এন ইউ, এখানেও রয়েছে ইউ। তাহলে আমরা you sec square theta যদি কমন নেই, আচ্ছা তার আগে আমরা গুণ করে দিই, এন ইউ যা আছে তাই plus u into sec square এটা গুণ করছি, আর minus u into minus one তার মানে মাইনাস you. এবার এইটার থেকে আমরা এই মাইনাসটা বাম পাশে নিয়ে আসি, তাহলে হয় কত প্লাস, এই মাইনাসটা বাম পাশে নিয়ে আসলে হবে প্লাস। এখন দেখো আর এখান থেকে যদি আমরা u into sec square n a minus theta common নেই, তাহলে দেখো এখানে থাকবে এন আর এখানে থাকবে কত ওয়ান, এন প্লাস ওয়ান। এখন দেখো সেক স্কোয়ার এই যে ইউ, আর এটার মান হচ্ছে, এটা কিন্তু একটা সূত্র, এটার মান d square u by d theta square plus u সমান হচ্ছে F by a square u square, এটা একটা সূত্র। আর এখানে আছে কত বলতো ইউ, এই যে এন কত n plus one, n plus one into u. আর এই সেক স্কোয়ারকে লেখা যায় ওয়ান বাই কজ স্কোয়ার, আমরা পাচ্ছি। এবার দেখো এই এফ এটা বাম পাশে এই পাশে যা আছে নিচে আছে, নিচে থাকার কারণে এটা কিন্তু ডান পাশে যে এটা ডান পাশে যে উপরে যাবে, উপরে গেলে কত হবে এ স্কোয়ার you square, তার মানে এর সাথে a square u square u square into u, তার মানে হয় you cube. আর এইটুকুর মান তাহলে আমরা দেখি এইটুকুর মান কত, লক্ষ্য করো এখানে লেখা আছে a into u to the power n cos n a minus theta সমান ওয়ান। তাহলে দেখো a u to the power n সমান হচ্ছে one by cos n into a minus theta. তাহলে এইটুকুর মান হচ্ছে a into u to the power n. তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি এ ইন্টু কত বলতো u to the power n, এই যেটা পেয়ে যাচ্ছি a into u to the power n. এবার বলো তাহলে ইউ এর পাওয়ার এটা এন টু আছে, তাহলে টু এন প্লাস আর এখানে আছে থ্রি, তাহলে টু এন প্লাস থ্রি, আর এ স্কোয়ার এখানে এর পাওয়ার হচ্ছে স্কোয়ার স্কোয়ার, তাহলে এন প্লাস ওয়ান এইটুকু পুরোটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবক ইন্টু কত বলতো এটা।
সুতরাং তাহলে এফ is proportional কত লেখা যায় U to the power two n plus three, are you মানে হচ্ছে কত ওয়ান বাই are, you সমান হচ্ছে ওয়ান বাই আর। তাহলে F is proportional one by R to the power two n plus three. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যা হোক, এটা Paid Course চলমান আছে, তোমরা পেড কোর্সের জন্য আমার WhatsApp নাম্বারে নক দাও। হ্যাঁ, আশা করি উপকৃত হবে তোমরা। এটা সকলের জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।